আমাদের আজকের ক্লাস ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সমাচার চন্দ্রিকার সম্পাদক ও বাংলা সাহিত্যের প্রথম কথা সাহিত্যিক। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় গোঁড়া হিন্দু সমাজের প্রতিনিধি ছিলেন এবং বাংলায় পাশ্চাত্য শিক্ষা ও চেতনা বিস্তারের প্রবল বিরোধিতা করেন। বাংলা ভাষার উন্নতিকল্পে তিনি কয়েকটি পাঠ্যপুস্তকও রচনা করেন। ছেলেবেলায় ভবানীচরণ পিতার তত্ত্বাবধানে নানা বিষয় এবং বাংলা, সংস্কৃত, ফার্সি ও ইংরেজি ভাষা শিক্ষা করেন। 1822 সালে সমাচার চন্দ্রিকা প্রকাশ করেন ও 1828 সালে প্রভাবশালী সমাজপতি হিসেবে জুরি নিযুক্ত হন। 1830 সালে রাজা রামমোহন রায়ের সংস্কার আন্দোলনের বিরুদ্ধে রাধাকান্ত দেবের নেতৃত্বে ধর্মসভা গঠিত হলে তিনি তার সম্পাদক নিযুক্ত হন। সতীদাহ প্রথা রদ, ভারতের অর্থনীতিতে বিদেশি বিনিয়োগ ও বিদেশি ধাঁচে সংস্কার প্রবর্তনের তীব্র বিরোধিতা করেন তিনি এবং দেশে বিদেশি অর্থনৈতিক উপনিবেশ স্থাপন রোধে জমিদারদের দেশীয় সম্পদ উন্নয়নের প্রস্তাব করেন। তাঁর রচিত সাহিত্য গ্রন্থগুলি তৎকালীন সমাজের দুর্নীতির আবরণ উন্মোচন করে দিয়েছিল। 1821 সালের 4 ডিসেম্বর সাপ্তাহিক সংবাদ কৌমুদী পত্রিকায় সাংবাদিকতা শুরু করেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। পরে রামমোহন রায়ের সঙ্গে ধর্মমত নিয়ে বিরোধ বাধায় তিনি এই কাজ ত্যাগ করেন। 1822 সালের 5ই মার্চ কলুটোলায় নিজের প্রেস স্থাপন করে প্রকাশ করেন সমাচার চন্দ্রিকা। রক্ষণশীল হিন্দু সমাজের মুখপত্র হিসেবে পত্রিকাটি সপ্তাহে 2 দিন প্রকাশিত হতো। প্রমথনাথ শর্মন ছদ্মনামে রচনা করেন তাঁর বিখ্যাত গদ্যগ্রন্থ নববাবু বিলাস। সংস্কার বিরোধী আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব হওয়ায় নবজাগরণের পরবর্তী পর্যায় থেকেই ভবানীচরণ সমালোচিত ও নিন্দিত হতে থাকেন। তার সাহিত্যের অশ্লীলতার মোড়কে নীতিবাক্য প্রচারের অভিযোগ ওঠে। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে বাবুর উপাখ্যান বা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের ব্যঙ্গ আখ্যানগুলি অর্ধশিক্ষিত ধনী সন্তানদের কুৎসিত আমোদ প্রমোদের কথা সাধু ভাষায় বলা হলেও উদ্দেশ্যটি তত সাধু ছিল না।
বাইরের দিক থেকে এসব নকশায় রঙ্গকৌতুক, ব্যঙ্গ বিদ্রুপ ও গল্পের আমেজ থাকলেও ভেতরে ছিল পর্ণ কেচ্ছা কেলেঙ্কারি। ভবানীচরণ লেখক, সাংবাদিক, কলকাতার রক্ষণশীল হিন্দু সমাজের অন্যতম নেতা। রামমোহন সতীদাহ প্রথা নিষিদ্ধ করার পক্ষে আন্দোলন পরিচালনা করলেও ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় ছিলেন সতীদাহ প্রথার একজন কট্টর সমর্থক। ফলে দুজন মাস দুয়েকের বেশি একসঙ্গে কাজ করতে পারেননি। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সমাচার চন্দ্রিকা সাপ্তাহিক পত্রিকাটি রক্ষণশীল হিন্দুদের মুখপত্রে পরিণত হয়। তিনি একই সঙ্গে শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারিদের সমাচার দর্পণ এবং রামমোহনের সংস্কারপন্থী সংবাদ কৌমুদী পত্রিকা উভয়ের বিরুদ্ধে প্রচার আরম্ভ করেন। ইংরেজ কর্মকর্তা এবং পাশ্চাত্য সংসর্গের মাধ্যমে ধনী হলেও তিনি ছিলেন প্রচণ্ড রক্ষণশীল। হিন্দু কলেজের পশ্চিমা প্রভাবিত ছাত্রদের এবং তাদের লোকাচার বিরোধী জীবনযাত্রার তীব্র সমালোচনা মুখর ছিল ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের পত্রিকা। তবে ইউরোপীয়দের সংস্পর্শে আসা যে নব্য ধনী শ্রেণী অপরিমিত বিলাসিতা এবং ইন্দ্রিয়পরায়ণতার জীবনযাপন করত, তিনি তাদেরও কঠোর সমালোচনা করেন। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গ্রন্থ কলিকাতা কমলালয় প্রকাশিত হয় 1823 সালে। এই গ্রন্থে তিনি কলকাতার জীবনযাত্রার পরিচয় তুলে ধরেন। বিশেষ করে নব্যধনীদের উচ্ছৃঙ্খল জীবনযাত্রাকে তিনি তুলে ধরেন। কলিকাতা কমলালয় ও নববাবু বিলাস যে দুটি গ্রন্থ 1825 সালে রচিত হয়েছিল, এই গ্রন্থ দুটিতে তার আক্রমণের লক্ষ্য ছিল কলকাতার বাবু কালচার ও নব উদ্ভূত ইয়ং বেঙ্গল গোষ্ঠী। এছাড়া দ্যুতিবিলাস নামে একটি কাব্য 1825 সালে ও নববিলাসের দ্বিতীয় পর্ব নব বিবি বিলাস 1831 সালে তিনি রচনা করেন। নববাবু বিলাস গ্রন্থে তিনি নব্য ধনীদের অসংযমী জীবনযাত্রাকে বিদ্রুপ বাণে বিদ্ধ করেন। পরে প্যারীচাঁদ মিত্র আলালের ঘরের দুলাল নামে যে প্রথম বাংলা উপন্যাস প্রকাশ করেন, নববাবু বিলাস তার পথ দেখিয়েছিল।
ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় উপন্যাস রচনা না করলেও তিনি বাংলা ভাষায় প্রথম সৃজনশীল গদ্য লেখেন। তার অন্যান্য গ্রন্থের মধ্যে দ্যুতিবিলাস, শ্রী শ্রী গয়া তীর্থ, আশ্চর্য উপাখ্যান এগুলি উল্লেখযোগ্য। তার রচনার তীব্র বিদ্রূপ এবং রঙ্গ ব্যঙ্গ পাঠকদের আকৃষ্ট করে। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় কেবল লেখক এবং সাংবাদিক হিসেবেই নয়, রক্ষণশীল হিন্দু সমাজের একজন প্রধান নেতা হিসেবেও তিনি পরিচিত এবং খ্যাতিমান ছিলেন। সদ্য নিষিদ্ধ ঘোষিত সতীদাহ প্রথা চালু রাখার উদ্দেশ্যে 1830 সালে রাধাকান্ত দেবের নেতৃত্বে ধর্মসভা স্থাপিত হলে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় তার সম্পাদক মনোনীত হন। পরবর্তী জীবনে তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। এই সভা ছিল রামমোহনের ব্রহ্মবাদী ভাবনার প্রতিপক্ষ স্বরূপ। ভবানীচরণ প্রধানত রামমোহনের বিরোধী পক্ষ হিসেবেই সমধিক পরিচিত, কিন্তু এই পরিচয় সম্পূর্ণ নয়। সুদক্ষ সাংবাদিক, পত্রিকা সম্পাদক, রঙ্গব্যঙ্গ রচয়িতা, হিন্দু ধর্মের প্রাচীন আদর্শ রক্ষার অক্লান্ত সৈনিক হয়েও এই কৃতি পুরুষ প্রধানত যেন রক্ষণশীলতার দায়েই দণ্ডিত। অথচ রামমোহন সমকালীন লেখক গোষ্ঠীর মধ্যে তিনি যথেষ্ট পরিমাণে কথা সাহিত্যের জগৎ সম্পর্কে সজাগ ছিলেন। সাধারণ পাঠক বিনোদন এবং সমাজচিত্র অঙ্কনে সমানভাবে উৎসাহী ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। সর্বোপরি সমকালের বিবরণ দানেও তিনি পারদর্শী লেখক রূপে স্বীকৃত। খ্যাতনামা সাংবাদিক ভবানীচরণের পত্রিকা সম্পাদনার সূচনা হয় সংবাদ কৌমুদীর পাতায়। এটি সপ্তাহে দুবার বের হতো। এই সাপ্তাহিক পত্রিকার প্রথম 13টি সংখ্যা প্রকাশের পর অন্যান্যদের সঙ্গে মতপার্থক্য দেখা দেওয়ায় তিনি সংবাদ কৌমুদীর সংস্রব ত্যাগ করে কলুটোলা থেকে সমাচার চন্দ্রিকা পত্রিকা প্রকাশ করেন। তার নেতৃত্বে এই পত্রিকার গ্রাহক সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। এরপর তিনি এটি দ্বিসাপ্তাহিকে, অর্থাৎ সপ্তাহে দুবার প্রকাশিত হয় যে পত্রিকা, তাকে দ্বিসাপ্তাহিক বলা হয়। দ্বিসাপ্তাহিকভাবে তিনি এই পত্রিকাটি প্রকাশ করতে থাকেন। সেই যুগে এই পত্রিকা একটি বিশিষ্ট বাংলা সংবাদপত্র হয়ে ওঠে। সারা দেশে অবৈতনিক শিক্ষা এবং স্ত্রী শিক্ষা প্রসারের দাবি তার পত্রিকার মাধ্যমেই প্রথম উচ্চারিত হয়।
ভবানীচরণের রচনাগুলি শহর কলকাতার প্রতিষ্ঠিত ভদ্র সমাজের তথা নবজাগ্রত হিন্দু মধ্যবিত্ত জীবনের এক একটি লিপিচিত্র। সরস ব্যঙ্গে সেই সামাজিক পরিচয়টি লিপিবদ্ধ। ব্যঙ্গধর্মী হলেও এখান থেকেই বাংলা সাহিত্যে ভাবধর্মী মৌলিক রচনার সূচনা হয়। সমালোচকের ভাষায় যে দুই একটি মৌলিক এবং ভাবধর্মী রচনা এ যুগে প্রকাশিত হয়েছিল, সেগুলির মধ্যে দুই একটি দিগন্তে জলদর্চি রেখার মতো ভাবের সাহিত্যের আগমন সম্ভাবনা আভাসিত করেছিল। ইংরেজি সাহিত্যের বাস্তবতা অনুসরণ করে বাংলা গদ্যে ভাবের সাহিত্যের প্রথম চরণধ্বনি শোনা গিয়েছিল ভবানীচরণের নববাবুবিলাস এবং কলিকাতা কমলালয়ের মধ্যে। কলিকাতা কমলালয় গ্রন্থের বিষয় প্রশ্নোত্তর ছলে কলকাতার রীতি বর্ণনা। ইংরেজি শিক্ষা ও ভাবধারার প্রভাবে ইয়ং বেঙ্গলদের উচ্ছৃঙ্খলতা, ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে এখানে কলকাতার সমকালীন জীবনযাত্রার দৃশ্য উদ্ঘাটিত। পরবর্তী গ্রন্থ নববাবু বিলাসেও রয়েছে কলকাতার বাবুদের উচ্ছৃঙ্খল জীবন যাপনের চিত্র। চারটি অধ্যায় জুড়ে রয়েছে এই বর্ণনা, যেমন অঙ্কুরখণ্ড, পল্লবখণ্ড, কুসুমখণ্ড, ফলখণ্ড। গ্রন্থের মধ্যে বাস্তববাদিতা, অসঙ্গতিময় সমাজচিত্র অঙ্কনের সৎ সাহস, সরস ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গি এবং নৈর্ব্যক্তিক মনোভাব বাংলা কথাসাহিত্যে উপন্যাস সৃষ্টির সম্ভাবনা জাগিয়েছিল। নববাবু বিলাস গ্রন্থে নায়ক কলকাতার ধনী অথচ অশিক্ষিত ভদ্র সন্তান। সেকালের ধনী ব্যক্তিদের আচার ব্যবহার ও নৈতিক চরিত্র সংশোধনের জন্যই গ্রন্থটি লেখা হয়। বইটির বেশ কয়েকটি সংস্করণ প্রকাশিত হয়। সংবাদ প্রভাকরের বিজ্ঞাপন থেকে জানা যায়, গ্রন্থটি পরে নাটকে রূপান্তরিত হয়েছিল। প্রকৃতপক্ষে কলিকাতা কমলালয়তে শহর কলকাতার সমাজ, নববাবু বিলাসে কলকাতা শহরের বাবু জীবনের বিবরণ লেখকের সমকালীন অভিজ্ঞতায় পরিবেশিত হয়। প্রথমটি যেমন আলালের পূর্বরূপ, তেমনি দ্বিতীয়টি হুতুমের প্রাথমিক প্রকাশ। সেই অর্থে কেবল উপন্যাস নয়, এই গ্রন্থ দুটি থেকে বাংলা রম্য রচনারও সূত্রপাত হয়েছিল বলা যায়। এইভাবেই বাংলা কথাসাহিত্যে প্রথম যুগে নতুন গড়ে ওঠা শহর কলকাতার মধ্যবিত্ত জীবন, তার ফাঁফা আভিজাত্য ও রুচি বিকৃতি সহৃদয় বাস্তবতার সঙ্গে বর্ণিত হলো। সেই বর্ণনায় সামাজিক চেতনার উদ্বোধন এবং সহজ স্বচ্ছ ভাষার নমুনা দেখা গেল।
ভবানীচরণের অন্যান্য গ্রন্থগুলির মধ্যে নববিবিবিলাস ভোলানাথ বন্দ্যোপাধ্যায় ছদ্মনামে প্রকাশিত হয় এবং আশ্চর্য উপাখ্যান যশোহর নড়াইলের জমিদার কালীশঙ্কর রায়ের কীর্তিকাহিনী পয়ার ছন্দে বর্ণিত। পুরুষোত্তম চন্দ্রিকা শ্রীক্ষেত্রধামের বিবরণ। সংবাদপত্রের অভিজ্ঞতায় ভাষায় ইংরেজি, বাংলা, হিন্দির অসংকোচ মিশ্রণে কথাসাহিত্যের জাতিভেদ মুক্ত জগতে ভবানীচরণ সহজে প্রবেশ করতে পেরেছিলেন। সেই পদচিহ্ন দেখে পরবর্তী কথাকারেরাও সাহস করে এগিয়ে এসেছিলেন। এই এগিয়ে আসার মধ্যেই ছিল অনাবিষ্কৃত জগৎকে জানার আনন্দ।